আওয়াজ হবে, খপাক করে আটকে যাবে, বুঝতে পেরেছিস?
ঠিক আছে বাবা।
তুই কেন নড়বি না, নড়লে কিন্তু এই খাট বাবা কাপাকাপি বন্ধ করে দেবে। তুই কিন্তু চুপচাপ থাকিস বলো। হ্যাঁ, মানে
বাবা বাবা
Relax, relax, relax. Zas, laba, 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 albastin, kar, brown, shit, kar, ra, ra, liu, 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 ra, ra, liu, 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 ra, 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 la, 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 ra, la, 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 ra, la, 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 ra.
ফকির বাবা আছেন? বাবা আসবো কি?
আয়।
এদিকে বো, এদিকে বো, বো।
বাতাসে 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 সম শাকালাকা ভুম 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 শাকালাকা ভুম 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 জিনে দা আকাশে বাতাসে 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 পরিবার তর্ক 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 খন্ড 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 চক্র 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 সব কর্মী।
বাবা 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 ওই আমরা উত্তরপাড়া গ্রাম থেকে আইছি, অনেক শীত, তারপরও আপনার কাছে আইছি, আপনার অনেক সুনাম শুনছি, আপনার জায়গা জায়গা সুনাম, আপনি খাট বাবা।
বাবা হুম বুঝতে পারছি।
তাই আইছি আমাকে একটা সমস্যা সারতে। আমার বউ বুঝছেন, আজকে তিন বছর যাবৎ আমার সাথে কোনো মিশ নেই তার, আমরা তাইতে যাপনও করি না।
হ্যাঁ
একটি কারণ, আমার বউ কয় আমার দোষ, আর আমি কয় আমার বউ ওর দোষ। এখন কোন আমার কিন্তু কোনো দোষ নাই, দোষ সব আমার বউয়ের, ঠিক আছে?
বাবা আমারও কোনো দোষ নাই, সব দোষ আমার স্বামীর।
মিথ্যা কথা
আমার কোনো দোষ নাই, সব দোষ তোমার। তুমি আমার মিথ্যা কথা কইতাছো কে?
বাবা, এই হলো মিথ্যা কথা কইতাছে, বুঝছেন?
হুম হুম
হ্যাঁ, আমার কোন দোষ নেই, আমি অনেক জায়গা দেখাইছি, ডাক্তার দেখাইছি, কবিরাজ দেখাইছি, সমস্ত কিছু বাইটা খায় ফেলাইছি, আমারে কেউ কইতে পারি না আমার দোষ আছে। আমার আমি হলো চিন্তা করছি ওরই দোষ, কোনো বাচ্চা দিতে পারি না, আর বাচ্চা দিয়ে পারি না বলে তিনটা বছর আমার সাথে কোনো মহব্বত নেই, বিছনায় যাই না, আহ কিছু করতে পারি না। আপনি এই সমস্যাটা সমাধান আপনি করতে পারবেন বাবা, তাই আপনার কাছে আইছি।
বাবা
আপনি আপনার সমস্যা কার একটু বইলা দেন, আর বাচ্চা আইবো এইরকম একটা ব্যবস্থা কইরা দেন।
বাবা আমি একটা কথা কই, এই আমার স্বামী যা কইতাছে সব মিথ্যা কথা। ও বাচ্চা দিবার পারে না দেখে আমার কাছে থাকে না।
এই বন্ধজি, যাকে পাবে তাকেই ধরে খাবি, এতেই খুশি। আকাশে বাতাসে পাতালে নবীন ভগবান, আকাশে পাতালে পাকালে ভমনে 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 আবিস ছাও। তোরাই যদি সত্য মিথ্যার বিচার করিস তাহলে আমি কিসের বাবা? এই আমি খাট বাবা, খাটে বসেই জমিনের আকাশের পাতালের ভুবনের সব খবর সব তথ্য আমি জানি। সোজা
বাবা আপনি এত জোরে ধমক দেন না, এত জোরে ধমক দিলে আমার কাপড় নষ্ট হয়ে যেতেছে, আমার ভয় লাগতেছে বাবা।
এই মূর্খ,
গুরুজি মিথ্যা কথা কইতাছে। হ্যাঁ হ্যাঁ বাবা রে, হ্যাঁ
বাবা বাবা বাবা, শালি শালি মিথ্যা কথা কয়।
না বউ মিথ্যা টাকায়।
এই আমার বউহালা মিথ্যা কথা কইতাছে, বুঝছেন? ওর বলে শাড়ি ভিজা গেছে। হ্যাঁ আপনি একটু হাত দিয়ে দেখেন, কোনো ভিজা নাই, পুরোপুরি মিথ্যা কথা। এটাই প্রমাণ পাইবেন যে ওই মিথ্যা কথা কয়।
বাবা আপনি পরীক্ষা করে দেখতে পারেন আমার জায়গাটা ভিজিয়া গেছে।
নিতম্ব হাত আমার কখনোই যাবে না, এই হাত শুধু উপরে থাকবে। রসালো রসালো ফল চাপবে, সেখান থেকে রস বের হবে, আর সেই রস বাবা শোধন করবে।
এটা কি তালের রস না ইয়ের রস, গুড়ের রস, কোনটা?
হুম, আম খম্বা খেজুর গাছে বাঁধালো কলসির দু কলসি ভরা রস, যে রস এখনো করছে টক টক টস টস। শোন, তোদের সমস্যা আমি জানি, তোদের পার নখ থেকে চুলের গোড়া অব্দি আমি বলতে পারবো। নারী নক্ষত্র আমার খুব ভালো করে জানা, তবেই তো আমি খাট বাবা।
হ্যাঁ
এই খাটে বসে কতজনকে খাপা ঠাপ দিয়ে কাঁপিয়েছি সেটা আমার থেকে কেউ ভালো জানে না।
ঠাপা ঠাপ
ঠাপা ঠাপ খাট বাবা ঠাপা ঠাপ দেয়। শোন, সমস্যা তোরও আছে, সমস্যা তোরও আছে, কিন্তু সমস্যা দূর করার উপায়ও আছে।
কেমন
আমি কে বাবা?
বাবা?
তুই কে? পুরুষ মানুষ, পুরুষই তো বাবা হয়।
হ্যাঁ হ্যাঁ
তোর সমস্ত রস নিংড়ানো কেমিক্যাল আমার ভিতরে আমি মন্ত্র দিয়ে নিয়ে নিব, তারপর সেটাকে জাদু মন্ত্র ঘটি বাটি ছটকটন চেটে থাবাং থাবাং করে তোর বউর গায়ে নিক্ষেপ করব।
হ্যাঁ আচ্ছা
তবে তোর বউ সন্তানের মা হবে, আর তুই হবি বাবা।
হ্যাঁ
তার জন্য তোকে বাইরে গিয়ে খেতে হবে গাওয়া।
বাবা,
হুম, গাওয়া মানে গাওয়া ঘি খেতে হবে তোকে। বাইরে গিয়ে এক ঘন্টা শীতের মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে অর্ধন্যাংটা হয়ে, পারবি?
অর্ধলাংটা অর্ধলাংটা?
হ্যাঁ, মানে সেভেন্টি পার্সেন্ট উলঙ্গ হইয়া তুই হিন্দি গানে নাচ করবি।
হ্যাঁ
চনি চনি ইয়াদিন পর লাক্কা চনি আনি ইয়াদিন তেরে হাক্কা।
বাবা, এই এই অলঙ্গ উলঙ্গ ভাবে দাঁড়ায় আর এই গানের লগে আর আমার বউয়ের বাচ্চা ওরের লগে আর আমার এই সমস্যার লগে এটার মিলটা কি বুঝলাম না।
হ্যাঁ, মিল আছে। আমি কে বাবা? আকাশে পাতালে জমিনে ভুবনে এই সরজমিনে সব জায়গায় সর্বাঙ্গের মিলন ঘটায় কে? আমি। তুই যখন ওইখানে অর্ধ উলঙ্গ হইয়া শীতের মধ্যে কনকনে অবস্থায় তোর শরীর নিংড়ানো চাপড়া চেপে যাবে আর নিতম্বটা দাঁড়িয়ে যাবে, ওটার রস বের করে আমি মন্ত্রতন্ত্র করে তোর বউকে দেব, আর সেখানেই গর্ভ ধারণ করবি। গর্ভ থেকে ফুলে ফুলে মাস মাস গড়িয়ে বছর বছরের পর বছর, তারপরে হইবি তুই সন্তানের বাবা, আর তোর বউ হবে মা।
হ্যাঁ তাহলে খুশির সংবাদ।
হুম,
ঠিক আছে আমি তাহলে যাই, অসুবিধা নেই এই শীতের মধ্যে।
এখন যা, এখানে খোলার দরকার নেই, তুই বাইরে গিয়ে খুলে দাঁড়িয়ে থাকবি, যা।
আচ্ছা আচ্ছা আরেকটা কথা, আমার বউয়ের লগে একটু বিদায় নিয়ে যাই।
হুম, হাসি মুখে বিদায় নিয়ে যা।
ওরে এই শীতের মধ্যে মানুষ কম্বল দিয়ে বাঁচতেছে না, আর আমারে ল্যাংটো হয়ে অলঙ্গ হয়ে ছাড়াইতে হইব।
কি গো কও?
আহি কিনা দুনিয়াতে থাকি এই কনকনা শীতে উলঙ্গ ভাবে আমার বাবাই কইছে এর মানতে হইব তোমার লেখা। তোমার আমি কতটুকু ভালোবাসি আজকে এটা প্রমাণ দেবো। তবে কবরে কোথার কথাটা কয়ে দিও, হ্যাঁ ঠিক আছে। আর যদি আয় পড়ে তাইলে আমার যদি না আহি আমারে মাফ করে দিও।
আচ্ছা শুনো, তোমার লিগে আমার কষ্ট লাগতেছে,
যা! এই সব কষ্ট দূর করে দেবো আমি বাবা। তুই এবার বাইরে গিয়ে খাগা পা, যা।
আমার স্বামী খুব কষ্ট করবে। আচ্ছা তুমি একটু কষ্ট করো তা তো আব্বাটা শুনবা তুমি।
বড় বড় হয়ে মনে পাইবে আমারে।
হুম, গমনে যা, যা বলে গাধা, তুই হবি সন্তানের বাপ, বুঝতে পেরেছিস?
আমার স্বামীর ভিতরে আইনে বসায় রাখেন বাবা।
এই ভিতরে তো আমি দেবো, এখানে শুয়ে পড়।
আচ্ছা আপনি দিয়ে দেন, আমার স্বামীর কষ্ট হইব, এমনি একটু বয়স হয়ে গেছে।
কষ্ট তোকেও করতে হবে, সোজাসুজি শুয়ে পড়। আমি সন্তান দেওয়ার ব্যবস্থা করবো। তন্ত্র মন্ত্র সাধনার সময় পার হয়ে গেলে তখন তুই মা হতে পারবি। সাতক্ষণ হুম,
বাবা খুলতেছি বাবা, অনেক শীত কি আপনার ঘরের মধ্যে?
গরম করে দেবো যখন খাপা খাপ দেবো। আমি কে? খাট বাবা। খাটের উপর শুবিয়ে দেবো চাপা।
খাট বাবা, আচ্ছা খাট বাবা, আমি শুইতাছি।
হ্যাঁ, শুয়ে পড়। শো, নিতম্ব উঁচা করিয়া শো, পরনের কাপড় অর্ধেক খুলিয়া ফেলাবি।
শুনেন খাট বাবা, আমার স্বামীর লেগে একটু দোয়া করেন যাতে তার শরীরে একটু গরম লাগে।
যার দোয়া সেই করে নেবে, আমি শুধু ভরে দেবো রে। খোল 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 খোল, শুয়ে পড়, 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 শুয়ে পড়।
ও বাবা,
শোন, যত খাপা খাপ জোরে দেবো তত সন্তান তাড়াতাড়ি আসবে। খাপা খাপাত করে বুঝতে আগে কাঁপিস কেন? কাঁপা যাবে না। আমি তোকে মন্ত্রতন্ত্র করে নেই। আলুঙ্খা জালুঙ্খা সবঙ্খা, সন্তান আসমান থেকে এসে ভিতরে ঢুকে যা।
বাবা আস্তে দিন আমার ভয় করে, আর কাপড় নষ্ট হয়ে গেলে তুমি বিছনা খাট নষ্ট হয়ে যাবো।
এখন তো পানিতে নষ্ট হয়েছে, কিছুক্ষণ পরে কেমিক্যালে নষ্ট হবে, সেটা হবে আঠালো। তুই দাঁতে কামড় দিয়ে থাক, এইভাবে, বুঝতে পেরেছিস? প্রথমে একটু ঝাঁকুনি হবে, তারপরে কাঁপুনি বের করে থাপাস করে একটু আওয়াজ হবে, খপাক করে আটকে যাবে, বুঝতে পেরেছিস?
ঠিক আছে বাবা।
তুই কেন নড়বি না, নড়লে কিন্তু এই খাট বাবা কাঁপাকাঁপি বন্ধ করে দেবে। তুই কিন্তু চুপচাপ থাকিস বলো। হ্যাঁ, মানে কেন কেন
বাবা বাবা কি দিতেছে? আমার স্বামী কই?
তোর স্বামী তো বাইরে।
আমার স্বামীর ডাকছেন, এটা কি দিতেছেন বাবা?
হুম,
এরকম লটের মতো লট যাইতেছে বাবা।
আখাম্বা লট। হুম, লটের থেকে তো লট তৈরি হবে, তুই শুনিসনি গাছ থেকে ফল হয়? আমি হচ্ছে সেই গাছ, এখান থেকে বীজ দিব, আর বীজ থেকে হ্যাঁ আবার গাছ থেকে ডাল ডলা পাতা ফল।
ও গাছ ফল।
এবার চুপচাপ খুঁড়ে ফল।
বাবা বাবা আমার তো জান বেরিয়ে যেতেছে। এটা কি দিতেছেন বাবা?
আখাম্বা ল, হুম,
লটের মতো লট যাইতেছে বাবা।
লটের থেকে তো লট তৈরি হবে, তুই শুনিসনি গাছ থেকে ফল হয়? আমি হচ্ছে সেই গাছ, এখান থেকে বীজ দিব আর বীজ থেকে, হ্যাঁ আবার গাছ থেকে ডাল ডলা পাতা ফল।
ও গাছ ফল।
এবার চুপচাপ ফিরে ফল।
বাবা আমার তো জান বেরিয়ে যেতেছে।